এই ডিসিএসপিদের আর বাংলাদেশে, এই বাংলাদেশে আর কোথাও, এই পুরো বাংলাদেশে তার আর জায়গা হবে না।
rajsahi জনসভায় এনসিপির উত্তর ও দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক sarjisalam এবং hasnatabdullah সাংবাদিকদের কড়া ভাষায় হু/ম/কি দেয়। hasnatabdullah বলেন, আমরা সাংবাদিকদের নজরদারিতে রেখেছি, জুলাই অভ্যুত্থানে কে কী ভূমিকা পালন করছে সব আমাদের মনে আছে। এ সময় তারা বাংলাদেশ সেনাবাহিনীকে ইঙ্গিত করেও হু/ম/কি দেয়। গোয়েন্দা সংস্থাকে হু/ম/কি দিয়ে বলেন, আমরা আপনাদেরকেও নজরদারিতে রেখেছি। ডিসিএসপিদেরও হু/ম/কি দিয়ে বলেন, কেউ যদি পক্ষপাতিত্ব করে তাহলে বাংলার মাটিতে তাদের জায়গা হবে না। ডিসিএসপিদের উদ্দেশ্যে আরও বলেন, আপনারা যে ভালো ব্যবহার করছেন, চিপায় পরে ভালো ব্যবহার করছেন। এ সময় তারা হুঙ্কার দিয়ে আরও বলেন, সংস্কার এবং শেখ হাসিনা সহ আওয়ামী লীগের বিচার হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। এমনকি বর্তমানে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলকে ইঙ্গিতপূর্ণ হু/ম/কি দেয়।
জুলাইয়ের অভ্যুত্থানের স্লোগানে স্লোগানে আর একবার এক মিনিটের জন্য এই হাজারো ছাত্র জনতা রাজপথ প্রকম্পিত করতে পারবো না। আগামীর বাংলাদেশে যত বড় দল হোক, যত বড় নেতা হোক, যত বড় নেত্রী হোক, কাউকে এই প্রশ্নের ঊর্ধ্বে রাখা হবে না। বাংলাদেশের প্রশাসন ক্যাডার থেকে পুলিশ ক্যাডার, ডিসি থেকে এসপি, ওসি থেকে ইউএনও, সবাইকে একটা কথা স্পষ্ট করে বলে রাখি, যদি আপনি জেলা উপজেলার ডিসি এসপি হয়ে উঠতে পারেন, ওসি ইউএনও হয়ে উঠতে পারেন, তাহলে ভালো। যদি আপনি কোনো দলের হয়ে উঠেন, তাহলে আওয়ামী লীগের সময়ের কথা মনে করুন, আপনার পরিণতি ওই একই রকম হবে।
ডিসিএসপিদের বলছি, আপনারা যে ভালো ব্যবহার করছেন আমরা জানি, আপনারা চিপায় পড়ে আমাদের সাথে ভালো ব্যবহার করছেন। যারা প্রশাসনে আছেন, আপনারা যদি ভেবে থাকেন আপনারা ক্ষমতাপন্থী হবেন, আপনারা ভুল করছেন। ক্ষমতা ক্ষমতা আপনারা ভুলে যাবেন না। যারা 16 বছরের ডিসিএসপিদের কি পরিণতি হয়েছে আপনারা ভুলে যাবেন না। এই দিন দিন না, আরো দিন আছে। আমরা কি জানি না গত 16 বছর আপনাদের ব্যাংক কেমনে ছিল, আপনাদের ব্যবসা কেমনে ছিল? আমরা সব জানি। কারে ভয় দেখান, আর কারে ভয় দেখান? যারা সংস্কারের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, আপনারা জেনে রাখুন, আপনারা এই তরুণ সমাজের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। আমরা সাংবাদিকদেরকে দেখছি, আমরা সাংবাদিকদের উপরে নজর রাখছি।
এই সাংবাদিকরাই জুলাই অভ্যুত্থানে আমাদেরকে সন্ত্রাসী আখ্যা দেওয়ার জন্য হাসিনার পক্ষ থেকে পুরস্কার পেত। আপনারা দেখেছেন সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ হয়েছে, ক্যান্টনমেন্টে পালিয়ে যাওয়ার সুযোগ হয়েছে। এই ডিসিএসপিদের আর বাংলাদেশে যদি কেউ স্বৈরাচারের পক্ষে অবস্থান নেয়, যদি কেউ মিডনাইট ইলেকশনে সহযোগিতা করে, এই বাংলাদেশে আর কোথাও, এই পুরো বাংলাদেশে তার আর জায়গা হবে না। বাংলাদেশের যারা গোয়েন্দা সংস্থা আছেন তারা জানে না বিদেশে বাংলাদেশের বিরুদ্ধে কি ষড়যন্ত্র হয়, তারা জানে না বাংলাদেশের সার্বভৌমত্ব ঝুঁকিতে ফেলার জন্য কি ষড়যন্ত্র হয়। তারা যেটা করে, তারা ক্যান্টনমেন্টে বসে বসে রাজনৈতিক দল খোলে, তারা এই দলের বিরুদ্ধে আরেকটা দলকে লাগিয়ে দেয়, তারা এক নেতার বিরুদ্ধে আরেক নেতাকে লাগিয়ে দেয়। আপনারা বাংলাদেশের গোয়েন্দা সংস্থা, আমরা আপনাদেরকেও দেখছি। সংস্কার ছাড়া, বিচার ছাড়া যদি পট পরিবর্তনের কোনো চেষ্টা করা হয়, আমাদের বুকের উপর দিয়ে গুলি চালিয়ে যেতে হবে।
অনেকে মনে করছে হুমকি দামকি দিয়ে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় মব সন্ত্রাস সৃষ্টি করে নির্বাচন পেছানোর চেষ্টা করছে একটি মহল। অনেক বিশেষজ্ঞরা বলেন এই মব সন্ত্রাস সরকারের পৃষ্ঠপোষকতায় সৃষ্টি হয়েছে। সরকার এই মব সন্ত্রাস বন্ধ করার পরিবর্তে আরও আশকারা দিচ্ছে। সরকারের গুরুত্বপূর্ণ পদে থেকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব safiqulalam মব সন্ত্রাসের নাম পরিবর্তন করে প্রেশার গ্রুপ নাম রেখেছেন তাদের। এদিকে উত্তরা পূর্ব থানার jasas এর সদস্য ২৪-এর অভ্যুত্থানে নিহত হওয়া জসিমউদ্দিনের শোকসভায় সাংবাদিকদের হুমকি দেওয়ার ঘটনার সমালোচনা করে বক্তারা বলেন, তারা যেভাবে সাংবাদিকদের হুমকি দিয়েছে সেটা কোনো সভ্য রাজনৈতিক দলের বক্তব্য হতে পারে না।
আপনারা ভয় দেখান, মব সন্ত্রাস করার চেষ্টা করেন, মব দিয়ে দাবিয়ে দেওয়ার চেষ্টা করেন, এটি তো কোনো সভ্য আধুনিক দেশে এটি তো হয় না ভাই। কথা যদি আমার পক্ষে যায় তাহলে খুবই ভালো, কথা যদি আমার বিপক্ষে যায় তাহলে ধমক দিবেন এই সমস্ত সাংবাদিকদেরকে। এটা তো কোনো সভ্য রাজনীতির কথা নয়। এবং মব করে বিচার নিজের হাতে তুলে নেওয়ার চেষ্টা করছেন।